এর আগেও এগরাতে এই ধরনের ঘটনা ঘটেছে। গোটা রাজ্য জুড়ে এই ধরনের অবৈধ বেআইনি কারখানা কারা তৈরি করছেন সেটা রাজ্যের মানুষ জানেন। রাজ্য সরকারের যদি সহযোগিতা না থাকে তাহলে এই ধরনের বেআইনি কারখানা পশ্চিমবঙ্গে কোথাও তৈরি হতো না। রাজ্য সরকারের সহযোগিতা আছে, কারণ রাজ্য সরকার গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে শিল্প তো তৈরি করতে পারেননি। শিল্প বলতে ওরা শুধু এই বাজির কারখানা ইত্যাদি এইসবই বোঝেন, আর কয়লা পাচার, গরু পাচারকে বোঝেন। ফলে ওই শিল্পটা বজায় রাখতে গেলে এবং দুর্নীতি কাটমানি বজায় রাখতে গেলে এই ধরনের বাজি, এই ধরনের বোমা, এই ধরনের গুলি বন্দুকের কাজ কারবার চালিয়ে যেতে হয়। সেই জন্যই তৃণমূল সরকার এইসব কাজকে প্রশ্রয় দিয়েছে।
আপনি বলছেন সরকার অবৈধ কারখানার পারমিশন দিয়েছে, কিন্তু স্থানীয় যে কাউন্সিলর তিনি বলছেন যে আমরা জানতামই না যে ওখানে বাজি কারখানা আছে।
তাহলে তো স্থানীয় কাউন্সিলরের প্রথম কথা অপদার্থতা, যে নিজের এলাকার মধ্যে একটা বেআইনি কারখানা চলছে উনি জানেন না। আর এই কারখানা যে বেআইনি চলছে এটা নিশ্চিতভাবে ওখানকার পুরসভা কি ওপরের যারা তৃণমূলের মাতব্বর আছে তারা জানেন, কারণ শহরে সবার নাকের ডগায় ওই ধরনের একটা বেআইনি কারখানা চলতে পারে না যদি প্রশাসনের সহযোগিতা না থাকে। এটা একবারে অসম্ভব ব্যাপার এবং মিথ্যে কথা বলা তো তৃণমূলের ডিএনএ তে চলে গেছে, ফলে চাইলেও ওরা এখন আর সত্যি কথা বলতে পারবেন না।
যে এত সাধারণ মানুষের মৃত্যু, এর আগেও আমরা একাধিক বাজি কারখানায় বিস্ফোরণ দেখেছি, ফের কল্যাণীর এই বিস্ফোরণ, সাধারণ মানুষ তো মরছে, এর দায় তাহলে?
পশ্চিমবাংলায় গত 13 বছরে যা ঘটনা ঘটেছে সাধারণ মানুষের উপর দিয়েই গেছে। এই যে নালা সাফাই করতে গিয়ে কলকাতা শহরে মানুষ মারা গিয়েছে, কি পঞ্চায়েত নির্বাচনে ভোট লড়তে গিয়ে সাধারণ মানুষ মারা গিয়েছে, নিজের গণতান্ত্রিক অধিকার প্রকাশ করতে গিয়ে মারা গিয়েছে। তৃণমূলের নেতা ভাদু শেখ তিনি মারা গিয়েছেন কারণ তৃণমূলের পক্ষাপক্ষীর মধ্যে তার একটা পক্ষে পড়ে গেছিলেন, সেই পক্ষে তিনি মারা গিয়েছেন। ফলে তৃণমূলের নেতৃত্ব মারা যান কি সাধারণ মানুষ মারা যান, দায়টা তৃণমূলের সরকারের। কারণ মুখ্যমন্ত্রীর ছবি দেখিয়ে ভোটে জেতার গ্যারান্টি পশ্চিমবাংলায় আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি দেখিয়ে জীবনটাকে বাঁচিয়ে নেওয়ার গ্যারান্টি এই পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার করতে পারে।
আপনারা তো আবার ফের এই দুর্ঘটনা নিয়েও রাজনীতি করছেন।
কোনটা দুর্ঘটনা?
এই যে বাজি কারখানা
বেআইনি কারখানা তো, বেআইনি কারখানা মানে তো সেটা ইচ্ছাকৃতভাবে তৈরি হয়েছে। দুর্ঘটনা ঘটে যে রাস্তায় বাস ট্রাম যেতে গেলে দুর্ঘটনা ঘটে যায়। বেআইনি কারখানাটা তৈরি হয়েছিল তো কারুর ইন্ধনে। ইন্ধনটা কে দিয়েছিল? সরকার। সরকার ইন্ধন কেন দিয়েছিল? কারণ ওখান থেকে কিছু কাটমানির ব্যবস্থা ছিল। কাটমানিটা না থাকলে তৃণমূল করার কোনো মানে হয় না, কারণ তৃণমূল যারা করেন, নেতা হন, তারা সবাই কাটমানির জন্য করেন। ফলে বেআইনি কারখানা যারা অ্যালাউ করেছে, এই ধরনের সংস্থাকে যারা ওখানে অ্যালাউ করেছেন এটা করতে, নিশ্চিতভাবে আপনি খুঁজতে গেলে দেখতে পাবেন যে বেআইনি কারখানা চলার পিছনে কিছু টাকা পয়সা ইত্যাদির যোগাযোগ 100% ভাবে ছিল।
কুণাল ঘোষ বলছেন এই দুর্ঘটনা নিয়ে বাম, বিজেপি বা বিরোধীরা শকুনের রাজনীতি করছে।
কুণাল ঘোষ যখন নিজে জেলের ভেতর ছিলেন, এই রাজ্যের পুলিশ ওর কথা পাত্তা দিত না। এখন উনি জেলের বাইরে বেরিয়েছেন বলে এই কথা বলছেন। যে রাজ্যের পুলিশ ওর কথা পাত্তা দেয় না, সে রাজ্যের সাধারণ মানুষ কেন ওর কথা পাত্তা দেবে, এটা তো আমি বুঝতে পারছি।
বাম আমলের সময় তো বউবাজারের মতো ঘটনা ঘটেছিল।
বাম আমলের সময় যা হাসপাতাল হয়েছে, ব্রিজ হয়েছে, স্কুল হয়েছে, হাসপাতাল হয়েছে, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা হয়েছে, শিল্প যা হয়েছে, তার 1% তৃণমূল করতে পারেনি। ফলে এখন খড়কুটোর মতো বাম আমল বাম আমল বলতে হচ্ছে। বাম আমলের মতো ব্রিজ, হাসপাতাল, অবৈতনিক শিক্ষা কেন্দ্র, শিল্প স্থাপনটা করে দেখা, তারপরে বাকি কথা হবে।
দাদা, সেখানে দাঁড়িয়ে আপনি বলছেন যে শিল্প বলতে তৃণমূলের আমলে শুধু ওই বাজি কারখানা, অবৈধ বাজি কারখানা হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করছেন, 4 লক্ষ কোটি টাকার লগ্নি প্রস্তাব এসেছে।
গত বছর কত লক্ষ কোটি টাকার লগ্নি প্রস্তাব এসেছিল এটা এখন তৃণমূলের নেতাকে আপনি জিজ্ঞেস করলে বলতে পারবেন। তার আগের বার যখন সিঙ্গাপুরে বিশ্ববঙ্গ এই বাণিজ্য সম্মেলন হলো তখন কত টাকার লগ্নি প্রস্তাব এসেছিল সে প্রশ্ন জিজ্ঞেস করলে তৃণমূলের নেতা উল্টো দিকে পালিয়ে চলে যাবে। শব্দ অনেক বড় বড় বলা যায়, 1 লক্ষ কোটি কেন, আপনি 100 কোটি লক্ষও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যা মুখে বলা হলো আর কি, স্বপ্নে পোলাও রান্না করতে গিয়ে যা ওখানে ঘি ঢালা হলো, ঘুম ভাঙলে আর আপনি এক কণা চাল খুঁজে পাবেন না, একটা ইট খুঁজে পাবেন না যারা গত 13 বছরে পশ্চিমবাংলায় নতুন লগ্নি করেছে, যেখানে বেকার ছেলেমেয়েদের কাজ হয় না বলেই পরিযায়ী শ্রমিক হিসেবে হাজার হাজার ছেলেমেয়েকে রোজ কলকাতা থেকে, হাওড়া থেকে, মালদা থেকে ট্রেন ধরে দক্ষিণ ভারত, পশ্চিম ভারতে চলে যেতে হচ্ছে। কেন হচ্ছে? কারণ পশ্চিমবাংলায় শিল্প তৈরি হয়নি। শুধু গালভরা প্রতিশ্রুতি আছে, ভাওতা আছে, কিন্তু কাজের কাজ নেই।
দেউচা পাচামির কাজ শুরু হলো, সেখানে ভূমি পূজাও হয়ে গেল।
দেউচা পাচামিতে তো সাধারণ মানুষ, যাদের আসলে জল জঙ্গল জমির অধিকার দেওয়া উচিত, সেই অধিকারের বিরুদ্ধে গিয়ে তৃণমূল কাজ করেছে। যারা এক্সপার্ট ওইখানে রয়েছেন তারা সম্ভবত সিলিকোসিস রোগ এবং তার আফটার এফেক্ট সম্পর্কে কিছু জানেন না। যাদেরকে দিয়ে কমিটি ভরানো হয়েছে তারা অন্যান্য ক্ষেত্রের বিশিষ্ট মানুষজন, কিন্তু তারা জানেন না যে ওখানে শিল্পটা হলে এলাকার মানুষজনের কি শারীরিক অসুবিধা হবে এবং সেটা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলবে। ওরা খালি ওখান থেকে লুট করে, ওখানে যদি বিজেপির নেতারা লুট করতে থাকে তেল, তাহলে তৃণমূল এখানে দেউচা পাচামি পেলে সেটা লুট কেন করবে না? এই লড়াইতে গিয়ে ওই লুটের রাজনীতিটাকে ভালো করে করার জন্য সাধারণ মানুষের কথা না ভেবে ওখানে কাজ শুরু করার চেষ্টা হয়েছে। সাধারণ মানুষ ওখানে প্রতিবাদ গড়ে তুলেছেন, কাজ তো শুরু হয়নি। কারণ সাধারণ মানুষের কথা না শুনে কাজ করাটা উচিত নয়। যেরকম আরজিকরের ঘটনার সময় সাধারণ মানুষের কথা শুনে তদন্তটা ঠিকঠাক মতো করলে এই সমস্যা হতো না, তেমনি দেউচা পাচামির ওখানে যারা সাধারণ মানুষ, এলাকার বাসিন্দা, তাদের কথা শোনা যদি হতো তাহলে আজকে এই দিন সেই সমস্যায় পড়তে হতো না।
মানে দেউচা পাচামি সাধারণ মানুষদের পিছনে তাহলে আপনাদের সমর্থন রয়েছে?
সাধারণ মানুষদের পিছনে সাধারণ মানুষেরাই তো দাঁড়ায়,
মানে আপনারা কি তাহলে এই আন্দোলন ওখানে সংগঠিত করছেন যাতে মানে সংগঠন বা এই যে আপনাদের বিভিন্ন সংগঠন রয়েছে তারা কি এই সাধারণ মানুষদের পিছনে রয়েছে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য?
সাধারণ মানুষের পিছনে সামনে কিছু থাকে না। আরজিকরের আন্দোলন যখন রাত দখল হয়েছিল তখন আপনি খুঁজেছিলেন তার পিছনে কে আছে? বিজেপি আরএসএস তো খুঁজতে পারেনি যে কোথায় ধর্ম, কোথায় জাত, কোথায় পোশাক, কোথায় খাবার। আরজিকরের আন্দোলনে আছে, দেউচা পাচামির আন্দোলনেও আছে। সাধারণ মানুষ নেমে পড়েছেন আন্দোলনে, তারা তাদের অধিকার বুঝে নেওয়ার মতো করে করবে।
বামেরা কি দেউচা পাচামি হোক সেটা চায় না?
বামেরা চায় শিল্প হোক গোটা পশ্চিমবাংলা জুড়ে, কিন্তু যেখানে পরিবেশ ধ্বংস হয়ে যাবে, যেখানে মানুষের জল জঙ্গল জমির অধিকার লুট হয়ে যাবে, সেই লুটের রাজনীতি বামেরা করতে কখনোই দিত না, অতীতেও দেবে না, বর্তমানেও দেবে না। এবং এইটা করা হচ্ছেই আসলে লুটের রাজনীতির রাস্তা প্রশস্ত করার জন্য।
দাদা, আপনি বললেন যে কোনো লগ্নি হয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খতিয়ান দিয়েছেন যে বিগত 7 বছরের যে সামিট হয়েছিল সেখানে যে প্রস্তাব এসেছিল তার মধ্যে 19 লক্ষ কোটি টাকার লগ্নি এই রাজ্যে হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বুথের বাসিন্দা, সেই বুথে কটা ছেলে মেয়ে গত 13 বছরে স্থায়ী সরকারি চাকরি পেয়েছে ওই লগ্নি হওয়া কোনো একটা শিল্প, সেই তালিকাটা দেখিয়ে দিন, তাহলেই কাজ হয়ে যায়।
আপনি বলছেন এক টাকাও বিলগ্নি হয়নি তাহলে?
আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যে বুথে বাসিন্দা, কালীঘাটে যে বুথে উনি থাকেন ভবানীপুর বিধানসভা, সেই বুথের বেকার ছেলে মেয়েদের মধ্যে কজনের চাকরি ওই লগ্নির ফলে হয়েছে সেটা যদি উনি দেখিয়ে দিতে পারেন তাহলেই তো ঝামেলা মিটে যায়। দেখাতে উনি পারবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় এই সম্মেলন থেকে আরো বলছেন যে 1,75,00,000 মানুষ দরিদ্র সীমার বাইরে বেরিয়ে এসেছেন, এটা তার সরকারের একটা বড় বিষয়।
বিজেপির আমলে তো দারিদ্র সীমার মানটাই কমিয়ে দেওয়া হয়েছে। মুখে সব বড় বড় প্রচার হলো, 1 লাখ টাকা অবধি, 1 লাখ টাকা মাইনে হলেও কাউকে ট্যাক্স দিতে হবে না। লোকে 10,000 টাকা রোজগার করতে গিয়ে তার জীবন শেষ হয়ে যাচ্ছে, 1 লাখ টাকা তো অনেক দূরের কথা। ফলে ওই ধরনের গ্যাস বেলুনের কথায় ভেবে লাভ নেই। মানুষের রুটি রুজি যখন সমস্যায় রয়েছে তখন সেই অনুযায়ী শিল্প তৈরি করা, সেটা শুধু লগ্নির কথা বললে হবে না, সেই অনুযায়ী কাজ তৈরি করতে হবে বেকার ছেলে মেয়েদের জন্য, যেটা গত 13 বছরে রাজ্যে তৈরি হয়নি।
বেকার মুক্ত বাংলার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, চোরমুক্ত বাংলা হবে যেদিন তৃণমূলটা চলে যাবে।
এর থেকে মানে শিক্ষিত বেকাররা তাহলে চাকরি কিভাবে পাবে, আপনারা কি বলছেন?
কোথায় চাকরি পাচ্ছে? তারা সব বাইরে চলে যাচ্ছে। তা আপনার আমার স্কুলের বন্ধু বান্ধব, কলেজের বন্ধু বান্ধব সবাই বাইরে, কারণ বাংলায় কাজ নেই। যারা ততটা শিক্ষার সুযোগ পাননি তারাও বাইরে চলে যেতে বাধ্য হচ্ছেন, কারণ বাংলায় কাজ নেই। ফলে ভাওতা কিছু চলতে পারে, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
মানে তাহলে কি আপনারা কোনো দিশা দেখাতে পারবেন?
বিরোধীদের কাজ শিল্প তৈরি করা, বিরোধীদের কাজ কি শিল্প তৈরি করা? বিরোধীদের কাজ প্রস্তাব দেওয়া। কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে বামপন্থীরা একটা প্রস্তাব দিয়েছেন যে বিকল্প বাজেট এইটা হওয়ার কথা ছিল, বিজেপির সাহস নেই সেটা নেওয়া। গত 13 বছরে তো একটাও অল পার্টি মিটিং হয়নি। অল পার্টি মিটিং হলে গিয়ে আমরা বলতাম কিভাবে শিল্প তৈরি করতে হবে, আমাদের অভিজ্ঞ লোকেরা আছেন, প্রাক্তন যারা সরকার চালিয়েছেন তারা জানেন কিভাবে শিল্প তৈরি করতে হবে। কিন্তু চুরি থেকে তৃণমূল ফুরসত পেলে তবে তো অল পার্টি মিটিংটা হবে।
না, আপনার মানে সর্বদলীয় বৈঠকের জন্য অনুরোধ করবেন তাহলে?
কিছু অনুরোধ ফনুরোধ করবো না, চোরেদের আবার অনুরোধ কি? চোরেদের অনুরোধ করতে হবে না, চোরেদেরকে নির্দেশ দিতে হবে জেলে যাওয়ার। ওরা জেলে গেলে বাকিটা সাধারণ মানুষ বুঝে নেবে।